আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি বেশি বেশি ভালো, কারণ বেআইনের বাড়িতে বেড়াইতে আসি, খাইতে আসি, কোনো চিন্তা নাই। কালকে কি রানমু, আজ কি রানমু, সব রেডি। সকালে নাস্তা, দুপুরের খাওয়া। আজকে বিয়ের পরের দিন, বান্ধবীর বিয়ে, গায়ে হলুদ খাওয়ার পরে তারপরে বেআইনের কাছে কিচ্ছু না, ওনার পায়ের ব্যথা, তারপর উনি কত কিছু আয়োজন করছেন। দেখেন, বলছে সাদা মাটা বলে। এই যেখানে এখানে সাদা ভাত করছে, এখানে ইলিশ মাছের তরকারি, এটা কবুতরের মাংস, এটা ফ্রেশ ডাল রান্না করছে, ধনিয়া পাতা, ওনার গাছের ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা। এখানে পেঁয়াজ একটু, আজকে স্নো পড়ছে তো সেই জন্য পেঁয়াজু। এখানে আমাদের দেশীয় পুঁটি মাছ ভাজি, দেখতে পাইতেছেন কি না, অনেক লোভনীয়। চলে আসেন আমার বেয়াই বেআইন, মানে আপনাদের বেয়াই বেআইন, আপনারা সবাই চলে আসেন।
বিকেলের ইয়ে ভাবি, বিকেলের ইয়ে।
ও বিকালে আবার ছোলাও করছে। এই দেখেন, আমাদের এখন সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, এখন তো দিন ছোট তো, এখন একটু ভাত তরি তরকারি রান্না করতে, নাস্তা খাইতে খাইতেই বিকাল হয়ে যায় আর কি। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে থাকেন, পরে আবার দেখা হবে, কথা হবে। এখনকার জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি মেরি ক্রিসমাসে গান ছাড়ছো, হ্যাপি বার্থডে বলো,
আসসালামু আলাইকুম। আজকে আরেকটা দিন, আজকে আমার ছেলের বার্থডে, আপনারা সবাই দোয়া করবেন, বুঝছেন?
হ্যাপি বার্থডে বলো।
এই দিনে সে
Thank you.
যা মাকে হাক দাও, যা যা মাকে হাক দাও,
দোয়া করেন,
Okay.
না হাক দাও, হাক দিতে হলো না আমাদের।
আপনারা সবাই আমার ছেলের লেগে দোয়া করেন।
Video start করেন। সবকিছু সব।
দাঁড়ান।
এই যে আমাদের সবাই নাস্তা রেডি, আমি খাবো স্যান্ডউইচ, ওরা পুরি করবে আর সালাদ খাইবো। ঠিক আছে, আমরা নাস্তা করি, আপনারা আসেন আমাদের সাথে। কার কার পছন্দ সকালে নাস্তা, পুরি খা। আমার ছেলের বউ তার জামাইয়ের জন্য বার্থডে উপলক্ষে বিরিয়ানি, খাসির বিরিয়ানি রান্না করছে। আমি আর আমার বিয়াই খাইয়া ফেলছি, আমাদের বেশি খিদা লাগছে, তারপর জামাই বউর স্পেস দিচ্ছি, ইংলিশে বলে। এখন এটার কি কয়, ক্যান্ডেল লাইট নি, হেরা ক্যান্ডেল লাইট করবো, বুঝছেন? আমগো খাইয়া লাইছি, আমি আর আমার বিয়াই খাইয়া লাইছি। বিয়াইনে কাজে, বিয়াইনে আসতে আসতে খিদা তো সহ্য হয় না। যাই হোক, ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াত দান করে। এই তো ভালো লাগলো এই কয়েকদিন। আর এত মজা হয়েছে, আমার বউ রান্না করছে বলে বলি না, একদম দোকান দিয়ে কইব এদিকে সর, সোজা কথা। ওয়াও।